ঠিক আছে?
আজকের খেলা নিয়ে এসে একটা আজব খেলা। ও বিপ্লব, খেলার নিয়ম কি গো?
হ্যাঁ চাচা, চাচা আজকে এক অসাধারণ একটা খেলা নিয়ে আসছে। খেলাটি হচ্ছে বাস্কেটবল খেলা। আমার হাতে একটা বল দেখতে পাচ্ছেন, এই বলটি ফেলতে হবে হচ্ছে এই বাস্কেটে। এই প্রতিযোগীরা যদি বাস্কেটে ফেলতে পারে তারা পেয়ে যাচ্ছে কিন্তু একটি কুপন। আর এই কুপনে থাকছে কিন্তু কাকা আটা, তেল, চাল সহ নিত্য নতুন পুরস্কার জেতার সুযোগ। তাই কাকা আমরা আর দেরি করবো না, আজকে কিন্তু আমরা সরাসরি খেলা চলে যাব। সামনে আসেন। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আমরা হাজির হয়েছি চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার নিয়ালপুর গ্রামে। কি চাচা, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, নিলাম।
আচ্ছা, এই নেন বল। কি মনে হচ্ছে?
ভালো।
ভালো। আচ্ছা, আমি বাসি দেওয়া মাত্রই করবেন থ্রো। রেডি? সে করেছে মিস, আমার চাচা করেছে মিস, সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট।
আচ্ছা,
আচ্ছা, আপনি আসেন সামনে, এই নেন আপনার বল। আমি বাসি দেওয়া মাত্রই ফেলবেন ওই বক্সে, ঠিক আছে? রেডি? দেখা যাক। ও চাচা, শিট, সে কিন্তু করেছে মিস, আর সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। আপনি সামনে আসেন, এই নেন বল। কি মনে হচ্ছে?
খুব ভালো,
খুব ভালো।
একটু টার্গেট করে মারবেন,
ইনশাল্লাহ।
হ্যাঁ চাচা, আমি বাসি দেওয়া মাত্রই আপনি করবেন বল থ্রো। রেডি? মিস, মিস, সেও কিন্তু করেছে মিস, আর সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। আপনার নাম কি? মাসুদ রানা ভাইয়ের খেলা আমরা কিন্তু এবার দেখবো। আর আমি বাসি দেওয়া মাত্রই আপনি করবেন বল, ঠিক আছে? দেখা যাক। ও মিস, সে কিন্তু করেছে মিস কাকা, খুব ক্লোজে করেছে মিস, সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। আপনি আসেন সামনে, এই নেন বল। আর আমি বাসি দেওয়া মাত্রই ফেলবেন ওই ঝুড়িতে। রেডি? ও চাচা, সেও কিন্তু করেছে মিস, আর সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। চাচা, খেলা কিন্তু জমে খেল। আমরা দেখবো পরের প্রতিযোগী, সামনে আসেন। এই নেন বল। আমি বাসি দেওয়া মাত্রই ফেলবেন ওই ঝুড়িতে, ঠিক আছে? রেডি? রেডি? ও চাচা, সে করেছে মিস, আর সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। এই নেন বল। কি মনে হচ্ছে?
ভালো ভালো।
আচ্ছা, অনেক
অনেক প্র্যাকটিস করছে।
এ তো চোখ বুঝে দিতে পারে ভাই।
আচ্ছা, আমার প্রতিযোগিতা বলেছে দেবে চোখ বুজে, আমরা দেখবো তার খেলা। বাসি দেওয়া মাত্রই ও চাচা, সেও কিন্তু করেছে মিস, সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। আপনি আসেন সামনে, এই নেন বল। ঠিক আছে, আমি বাঁশি দেওয়া মাত্রই বল করবেন থ্রো। রেডি? সেও কিন্তু চাচা করেছে মিস, আর সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। আপনি সামনে আসেন, এই নেন বল, আপনার কিন্তু ফেলতে হবে, ঠিক আছে?
ভয় লাগছে নাকি? কোনো ভয় নেই, রিল্যাক্সে খেলেন।
আচ্ছা, আমি বাঁশি দেওয়া মাত্রই আপনি বল করবেন থ্রো, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক। ও চাচা, সে করেছে মিস, সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। আপনি আসেন সামনে, এই নেন বল। বল কিন্তু মারতে হবে ওই ঝুড়িতে, ঠিক আছে? রেডি? হো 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 হো, মিস। আপনি আসেন সামনে, এই নেন বল, মারবেন কিন্তু ঝুড়িতে।
বাপু আস্তে দেখি শুনে মারবেন, টার্গেট করে মারবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি বাঁশি দেওয়া মাত্রই আপনি বল করবেন থ্রো, ঠিক আছে? ও ও শিট! চাচা, সে কিন্তু খুব ক্লোজে করেছে মিস, আর সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। আপনি সামনে আসেন, ফেলতে হবে কিন্তু ওই বক্সে, ঠিক আছে? আচ্ছা, আমি বাঁশি দেওয়া মাত্রই আপনি বল করবেন থ্রো, ঠিক আছে? সেও কিন্তু করেছে মিস চাচা, সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। আপনি সামনে আসেন, এই নেন বল, আমানত দিলাম, ফেলতে হবে বক্সে।
এ পর্যন্ত কেউই পারলো না, এ পর্যন্ত কেউই পারলো না। আপনার কি মনে হচ্ছে গো?
আচ্ছা ঠিক আছে, দেখি চেষ্টায় আছি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি বাঁশি দেওয়া মাত্র আপনি মারবেন, ঠিক আছে? ও এক প্যাকেট বিস্কিট।
এই ছেলে চোখ বুঝে দিচ্ছ না।
আপনি আসেন সামনে, এই নেন বল, ফেলতে হবে কিন্তু ওই বক্সে। রেডি? মিস, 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 সেও কিন্তু করেছে মিস, আর পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। আপনি আসেন সামনে, এই নেন বল, ফেলতে হবে ওই বক্সে। আমি বাঁশি দেওয়া মাত্র আপনি থ্রো করবেন, ঠিক আছে? রেডি? মিস, সে পেয়ে যাচ্ছে এক প্যাকেট বিস্কিট। হবে হবে হবে। আপনি আসেন সামনে, এই নেন।
কি খেলা কি খুব কঠিন দেওয়া হয়েছে বাপু? কেউই তো পারলো না, কারণটা কি? চেষ্টা করেন, একটু টার্গেট করে মারবেন।
আচ্ছা আচ্ছা, আমি বাঁশি দেওয়া মাত্রই আপনি করবেন থ্রো, ঠিক আছে? ও পেয়েছে, আমার প্রতিযোগী কিন্তু খেলতে পেরেছে এই বক্সে, সে পেয়ে যাচ্ছে একটি কুপন। সে কিন্তু তুলেছে একটি কুপন। আমরা দেখবো কুপনে কি আছে। সবাই জোরে একবার হাত তালি হয়ে যাক। সে কিন্তু পেয়েছে 1 লিটার তেল, 1 কেজি চিনি, 1 কেজি আটা, 500 গ্রাম আবার তেল। সবাই জোরে হাতে হাত তালি হয়ে যাক। সে পেয়ে যাচ্ছে 1.5 লিটার তেল। ধরেন 1 কেজি চিনি, দুই হাত দিয়ে ধরেন, 1 কেজি আটা। সবাই জোরে হাত তালি হয়ে যাক। কি মনে হচ্ছে বাবু? খুব ভালো হচ্ছে। আচ্ছা চলেন, আপনি আসেন সামনে। এই নেন বল। কি মনে হচ্ছে প্রতিযোগী কিন্তু নিয়েছে পুরস্কার, ফেলবেন? আচ্ছা, বাসি দেওয়া মাত্রই রেডি। আমার প্রতিযোগী কিন্তু চাচা করেছে, সে কিন্তু তুলবে একটি কবন দেও লাড়া চিনি ছাড়া নাড়ি ছেড়ে সুন্দর করে একটা দেখে সে তুলেছে লাল কুপন। কি পায় সেই কুপনে? সে পেয়ে যাচ্ছে 2 প্যাকেট আটা, 1 কেজি ডাউল, 2 প্যাকেট সেমাই, 2 প্যাকেট নুডলস। সবাই জোরে হাততালি হয়ে যাক। 2 প্যাকেট আটা, 2 কেজি ডাউল, 2 প্যাকেট সেমাই, 2 প্যাকেট নুডলস। সবাই জোরে হাততালি হয়ে যাক। ঠিক আছে চাচা, কেমন লাগছে? হ্যাঁ চাচা কিন্তু বেজায় খুশি। চাচা আপনি আসেন সামনে। এই নেন বল, ফেলতে হবে কিন্তু ওই বক্সে, ঠিক আছে? আচ্ছা
চাচা আপনার এই ভাই ভাইস্তারা কিন্তু পাইছে, হ্যাঁ, আপনি একটু টার্গেট করে মারবেন।
আচ্ছা, আমি বাঁশি দেওয়া মাত্রই আপনি বল করবেন থ্রো, ঠিক আছে? রেডি? আচ্ছা, খেলা কিন্তু জমে খেল, আমরা দেখবো আমার প্রতিযোগী কি পায়। এই যে দেখেন, দাঁড়ান, তোলেন। আচ্ছা, সবাই জোরে হাততালি হয়ে যাক। আমরা দেখি সে কি তুলেছে। 2 কেজি আটা, 2 প্যাকেট সেমাই, 1 কেজি ডাউল, 1 লিটার তেল। সবাই জোরে হাততালি হয়ে যাক। সে পেয়ে যাচ্ছে 2 কেজি আটা, 2 প্যাকেট সেমাই, 1 কেজি ডাউল এবং 1 লিটার একটি তেলের বোতল। জোরে হাততালি হয়ে যাক। চাচা খেলা কিন্তু জমে খের, আমার প্রতিযোগীরা কিন্তু হাত ভরে নিচ্ছে পুরস্কার। সামনে আসেন, এই নেন বল, আপনাদেরও কিন্তু ফেলতে হবে ওই ঝুড়িতে।
আর কয়জন বাকি আছে? কয়জন?
আর মাত্র 2 জন চাচা, আমি বাঁশি দেওয়া মাত্রই আপনি করবেন থ্রো, ঠিক আছে?
দারুণ দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। এই নেন একটি কুপন তোলার সুযোগ আপনি পেয়েছেন। আর সে কি পায় আমরা জোরে দেখে, সবাই জোরে হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। বড় একটা লিস্ট। সে পেয়েছে 2 প্যাকেট আটা, 1 কেজি চিনি, 1 কেজি ডাউল, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট লুডুস। সব জোরে হাততালি হয়ে যাক। সে পেয়ে যাচ্ছে 2 প্যাকেট আটা, 1 কেজি চিনি, 1 প্যাকেট ডাউল, 1 প্যাকেট লুডুস এবং 2 প্যাকেট সেমাই। সবাই জোরে হাততালি হয়ে যাক। চাচা সবাই কিন্তু নিচ্ছে, কিন্তু শেষে পুরস্কার আমরা দেখব। আর একজন প্রতিযোগী আমাদের আছে, আপনি সামনে আসেন।
এগুলো যখন যেটা দেবে বা বলবে সেটা সাথে সাথে রেডি করে ফেলতে হবে।
এই নেন বল, কি মনে হচ্ছে? ফেলতে হবে ওই বক্সে আর নিতে হবে হাত ভর্তি পুরস্কার। আমি বাসি দেওয়া মাত্রই করবেন থ্রো। ও চাচা, সে কিন্তু করেছে মিস, আর সে পেয়ে যাচ্ছে 1 প্যাকেট বিস্কিট। পরিশেষে ধন্যবাদ জানাই Desi Food Games YouTube channel এবং ফেসবুক পেজের কর্ণধার আমার শ্রদ্ধেয় ছোট চাচা Imdadul Haque কে এই অসাধারণ খেলাটি উপহার দেওয়ার জন্য। খেলাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Desi food games YouTube channel এবং ফেসবুক পেজের পাশে থাকবেন, সাথেই থাকবেন। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।